আসসালামু আলাইকুম। আজকে আমরা মির্জাপুর থানার হিলোরা অঞ্চলে এসেছি আমাদের একজন গ্রাহকের কাছে, যিনি নতুন কুবোতা কম্বাইন হারভেস্টার কিনেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার নামটা বলেন।
আমার নাম সাকিব।
আপনার নাম সাকিব ভাইয়া। কুবোতা আপনি তো রিসেন্টলি কিনেছেন, তাই?
জি।
আচ্ছা, এটা কয় ঘন্টা ধরে চালাইছেন আপনি?
272 ঘন্টা।
272 ঘন্টা ধরে চালাইছেন।
জি।
আচ্ছা, এই গাড়ির দাম তো হচ্ছে আপনার 39,50,000 টাকা।
জি।
একটি ভালো অ্যামাউন্ট অফ টাকা আপনি ডাউন পেমেন্ট হিসেবে দিয়ে গাড়ি নিয়েছেন।
জি।
এটার পিছনে, মানে এই সাহসিকতার পিছনে আপনার মূল কারণটা কি ছিল?
আমার মূল কারণটা হচ্ছে যে আমার কৃষকের চাহিদা আছে বেশি, আর আমার হচ্ছে কি আপনার যেহেতু আমি এত টাকা দিয়ে নিছি, আর জমি আছেও অনেক দূর কাটার মতো, এই জন্য নিছি যাতে আমার মনে করেন একটু লাভের আশায় নিলাম।
লাভের আশায়।
জি।
আচ্ছা, আপনার অন্যান্য গাড়ির তুলনায় এটা তেল খরচ কেমন?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
জি।
আর আরেকটা জিনিস আমি লক্ষ্য করি, সেটা হচ্ছে ফুল ফিড হারভেস্টার অনেকে কিনে, আপনি কেন হাফ ফিড হারভেস্টার কিনেছেন?
জি। আমার হাফ ফিট আর বেশ হয়েছে কি আপনার, আমার যারা কৃষক তাদের চাহিদাটা বেশি, তাদের খেরগুলো দরকার, আর মনে করেন হাফ ফিট আর বেশি খাড়ে বেশি জমিন, ফুল ফিটে আপনার কাটতেছে না অনেকেই।
অনেকেই কাটতে চায় না,
জি, যার জন্য হাফ ফিট দরকার।
আপনি এখন পর্যন্ত কত টাকার মতো ইনকাম করেছেন বা কত একর বা কানি জমি ধান কেটেছেন?
আমি আপনার 450-র মতো কাটছি।
450-র মতো করেছেন।
জি।
আপনার আনুমানিক কেমন ইনকাম হয়েছে?
আনুমানিক আপনার এই 6-7 লাখের মতো হবে।
6-7 লাখ টাকার মতো ইনকাম করেছেন।
জি।
আচ্ছা, আপনার কি মনে হয় আপনি কোম্পানির সমুদয় বকেয়া পরিশোধ করে আপনি কি লাভবান হবেন এই গাড়ি থেকে?
ইনশাল্লাহ আশা আছে, তারপরে বাকিটা তো মনে করেন ভাগ্য।
ভাগ্যের উপরে না?
জি।
আমাদের আবেদিন কোম্পানির সার্ভিসিং কেমন?
আজকে ভালো,
আলহামদুলিল্লাহ। তাহলে ভাইয়া, আর যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, কুবোতা কম্বাইন হারভেস্টার কিনতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, যারা কিনতে চাইতেছে আশা করি যে ভালোই কিনুক, কারণ কিনা তো ভালো, কারণ আবেদিন কোম্পানি খুবই ভালো, আমাদেরকে যথেষ্ট পরিমাণ সার্ভিস দিতেছে, আর আমরাও গাড়ি কিনছি, আলহামদুলিল্লাহ চলতেছে ভালো।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।